সকালবেলা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে। আজ 2 থেকে 3 দিন তীব্র প্রবাহর আবহাওয়ার পর আজকে আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহ চাইলে কি না করতে পারেন। আল্লাহ রহমানের রাহিম, পরম দয়ালু। দেখুন, আজ 2 থেকে 3 দিন যে পরিমাণে গরম পড়ছে, আজকে আল্লাহ রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আবহাওয়া ঠান্ডা, পরিবেশ ঠান্ডা। সবাই লাইভটি দেখুন এবং আল্লাহর শুকর আদায় করুন। শুকর আলহামদুলিল্লাহ।